দর্শক, চট্টগ্রাম প্রেস ক্লাব এর সামনে আমরা এখন উপস্থিত আছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পদযাত্রা হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে না দেওয়া এবং আওয়ামী লীগ সিন্ডিকেট ভাঙার দাবিতে বন্দর অভিমুখে কিন্তু এখন পদযাত্রাটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে কিন্তু এই পদযাত্রাটি শুরু করেছেন। গত কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার দাবিতে কিন্তু আন্দোলন চলছে চট্টগ্রামের বিভিন্ন স্থানে। বিশেষ করে বন্দরের যেই মূল ফটকটি রয়েছে সেই ফটকটির সামনে কিন্তু এই পদযাত্রাটি, মূল ফটকের সামনে কিন্তু বিভিন্ন ধরনের সভা সমাবেশ এবং আন্দোলন কিন্তু চলছিল। এবং আজকের এই পদযাত্রাটি এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি চট্টগ্রামের প্রেস ক্লাব থেকে কিন্তু শুরু হয়েছে এবং আমরা তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে তারা প্রেস ক্লাব থেকে পায়ে হেঁটে চট্টগ্রামের কাজীর লালখান বাজার হয়ে সরাসরি পৌঁছে যাবেন চট্টগ্রাম বন্দরের দিকে এবং সেখানে গিয়েই কিন্তু তাদের এই পদযাত্রা তারা শেষ করবেন বলে আমরা জানতে পেরেছি। চট্টগ্রাম বন্দরের এনসিটি, সিসিটি, পিসিটি যে টার্মিনালগুলো রয়েছে সেই টার্মিনালগুলোকে বিদেশিদের হাতে না দেওয়ার দাবিতেই কিন্তু আসলে এই পদযাত্রা এবং গত কয়েকদিন ধরে পূর্ববর্তী যে কর্মসূচিগুলো ছিল সেগুলো কিন্তু এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্যই কিন্তু করা হচ্ছিল। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে আজকের এই পদযাত্রাটি আপনারা কেন করছেন এখানে,
আমাদের আজকের পদযাত্রা হচ্ছে এই চট্টগ্রাম বন্দর রক্ষার পদযাত্রা। আমরা বলছি এই বন্দর কোনোভাবে কোনো বিদেশি কোম্পানিকে দেওয়া যাবে না। এই বিদেশি কোম্পানিকে দেওয়া মানে হচ্ছে আমার বন্দরের নিরাপত্তা, নিরাপত্তার হীনতায় ভুগতে হবে এবং এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। যেই বন্দর পরিচালনার সক্ষমতা আমাদের রয়েছে সেটি আমরা বিদেশিকে দিতে পারি না। আর কোনো সিদ্ধান্ত নিতে হলে রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নিবে, রাজনৈতিক ঐক্যতার মাধ্যমে সিদ্ধান্ত হবে, এর বাইরে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নিব না।
একটু বলবেন আমাদেরকে আসলে।
এই বন্দর হচ্ছে আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদ আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশীয় কোম্পানির হাতে দিতে হবে। কোনো বিদেশিদের হাতে এই বন্দর তুলে দেবে সেটা আমরা চট্টগ্রামবাসী হিসেবে আমরা মেনে নিতে পারি না।
আচ্ছা, একটু আমাদের বলবেন যে আসলে এই পদযাত্রাটি আপনারা যে করছেন আজকে, এই ব্যাপারে একটু বলবেন আমাদের।
আমাদের এই পথযাত্রা হলো বাংলাদেশের অর্থনীতির চাবিকাঠি, অর্থনীতির হৃৎপিণ্ড। এই চট্টগ্রাম বন্দর বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই চট্টগ্রাম বন্দর স্বাধীনতার পর থেকে আমরা রাজস্বের একশো পার্সেন্টের মধ্যে আমরা আশি পার্সেন্ট যোগান দিয়ে আসছি, অথচ এই চট্টগ্রাম বন্দরকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দাঁড়াবো, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে রক্ত দেব, এই বন্দরকে আমরা বিদেশিদের হাতে তুলে দিতে পারি না।
দর্শক, আমরা কথা বলছিলাম তাদের নেতৃবৃন্দর সাথে এবং তারা কিন্তু চট্টগ্রামের কাজীর দেউরির মোড় থেকে কাজীর দেউরির মোড়ের দিকে যাচ্ছেন। এই মুহূর্তে চট্টগ্রামের প্রেস ক্লাব থেকে তারা তাদের এই পদযাত্রা কিন্তু শুরু করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা ফেস্টুন ব্যানার হাতে এবং স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছেন চট্টগ্রামের কাজীর দেউরির দিকে এবং এই পদযাত্রা চট্টগ্রাম বন্দরে গিয়ে শেষ হবে এরকম আমরা জানতে পেরেছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের কাজীর দেউরির মোড়ের দিকে যাওয়া এই পদযাত্রাটিতে এখন যারা নেতৃবৃন্দরা আছেন তারা সবাই স্লোগান দিয়ে যাচ্ছেন একের পর এক, তাদের হাতে ফেস্টুন এবং ব্যানার রয়েছে এবং আমরা তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি আসলে কেন তাদের এই পদযাত্রা। বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার প্রতিবাদে, বিদেশিদের হাতে না দেওয়ার জন্য যে পদযাত্রা, সেই পদযাত্রা থেকে এখন ছিল এই পর্যন্ত এটাই ছিল সর্বশেষ।
আমার চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দিব না, এই শব্দটা এই শব্দটা বলতে হবে।
এবং এখন এই মুহূর্তে আশকার দিকের দিকে কিন্তু এই পদযাত্রাটি যাচ্ছে এবং সেখান থেকে লালখান বাজার হয়ে বন্দর অভিমুখে কিন্তু এটি এগিয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি।